আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে।
আহা।
আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ছেলে যে কিনা ইতিমধ্যে গান করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন এই ছেলে কিন্তু একটি অটো চালায়, তার বাবা অসুস্থ। দেখেন ও কতটা মানে একদম কি বলবো, আসলে কিছু বলার নাই। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা ওর কণ্ঠে একটি ভাইরাল গান শুনবো, যে গানটিকে সর্বপ্রথম ভাইরাল হয়েছে। কি গান গাইছে? তোমার নাম জানি কি?
মোহাম্মদ ইরফান।
ইরফান। তোমার আব্বু কি অসুস্থ?
জি।
তুমি কি করো?
অটো রিক্সা চালাই।
অটো রিক্সা চালাও। এখন বাইরে না, একটু পরে চালাইবে নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা গানে চলে যাই।
আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে।
আহা।
আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। ওরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, জনম আমার গেল তাই তো কান্দনে কান্দনে। ওরে সুখ বুঝি না এই কপালে বিধির বিধানে, জনম আমার গেল তাই তো কান্দনে কান্দনে। ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এই সংসারে, ওরে আমার মতো কপাল পোড়া নাই রে এই সংসারে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথ হারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, সুখে থাকুক বেঈমান মানুষ করে আমার ক্ষতি। আমি সুখের আশায় আর করি না দুঃখ চির সাথী, সুখে থাকুক বেঈমান মানুষ করে আমার ক্ষতি। ওরে বিশ্বজিৎ কয় এই দোয়াটা গেলাম আমি করে, আরে মা বুঝে কই দোয়াটা গেলাম আমি করে। আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে। আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে, আমি পথহারা পথিকের মতো ঘুরি দাঁড়ে দাঁড়ে। আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে, আপন আপন ভাবি যারে সেই দুঃখ দেয় মোরে।
তো প্রিয় দর্শক, গান তো শুনলেন, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। এটা হলো বিশ্বজিতের গান, আমাদের বিশ্বজিৎ, বিশ্বজিতের লেখা খুব ফাটাফাটি। তো বিশ্বজিতের এখন পর্যন্ত যে কটা গান বিশ্বজিৎ লিখছে তার থেকে কিন্তু আমার কাছে এই গানটা কিন্তু মনে ধরেছে। বিশ্বজিৎ, গানটা ভালো হয়েছে লেখাটা। তো এটা কি তুমি বিশ্বজিতের মুখ থেকে শুনছো, তারপর মুখস্থ করছো, এই তো?
জি জি।
তো দর্শকদের কি বলবো বলো?
দর্শকরা, আমার এই গানটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।
তো প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ওর গানগুলো যেই প্ল্যাটফর্মে দেখবেন, যেখানে দেখবেন, ওর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।